কংগ্রেসের অঞ্চল স্তরের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল ইসলামপুর বাস টার্মিনাসের হলঘরে। এদিন উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি হারুন রশিদ, ডিস্ট্রিক্ট কংগ্রেসের ডিস্ট্রিক্ট মাইনরিটি চেয়ারম্যান মহসিন সহ অন্যান্য নেতাকর্মীরা। আগামীর ছাব্বিশে নির্বাচনকে পাখির চোখ করে আজকের এই অঞ্চল সভা। আজকের এই অঞ্চল সভা থেকে অঞ্চলের বিভিন্ন সভাপতি ও সহসভাপতিকে সম্পাদক, সহ সেক্রেটারিদের নত কমিটির নিযোগপত্র দেওয়া হয়।
দেখুন, আজকে আমাদের নয়টি অঞ্চলের তেরোটি অঞ্চল তেরোটি অঞ্চলে আমাদের আজকে নয়টি অঞ্চলে অঞ্চল president, vice president, general secretary, এই নয়টি অঞ্চলের আমাদের মানে সম্পূর্ণ ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি করা হলো। তার মধ্যে নামগুলো রয়েছে রামগঞ্জ গঞ্জের এনামুল হক, ভাইস প্রেসিডেন্ট মফিজউদ্দিন এবং জেনারেল সেক্রেটারি এমডি এসরুল হক, আর রামগঞ্জ টু হলো কামাল উদ্দিন প্রেসিডেন্ট, মুজম্মিল হক হলো president Matigunda two, Matiur Rahman vice president Matigunda two, Hossain Akhtar general secretary Matigunda two, Ansarur Rahman secretary Ramganj one, president Gaisal ওয়ানের আমাদের নওসাদ আঞ্জুম, ভাইস প্রেসিডেন্ট নওসাদ আলী, গাইসল ওয়ানের জমরুল ইসলাম জেনারেল সেক্রেটারি, গাইসেল টুর হলো Mokimuddin president, MD Hasnain vice president Gaisal two, Sohrab Alam president Gunjiria, Sarwar Alam president Pandipata two, Tanvir Alam vice president Pandipata two, Khatibur Rahman general secretary Pandipata two, Talim president Pandipata one, Asim vice president Pandipata one, Tamizuddin president Matigunda one, Feraj Ali vice president Matigunda one, Matubur Mahtab Ali Biswas general secretary Matigunda one. এগুলো আজকে আমাদের কে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো। আজকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিই যে আমাদের যে দুই হাজার ছাব্বিশে ইলেকশন আছে, আর আমি নতুন করে ব্লক প্রেসিডেন্ট অ্যাপয়েন্টমেন্ট হলাম, তার তার কারণে আজকে আমরা প্রত্যেকটা ব্লকের মধ্যে যে আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে। দেখুন, শক্তিশালী করতে গেলে আমাদেরকে আগে অঞ্চল president, vice president, general secretary এগুলো আমাদেরকে অঞ্চলের বানাতে হবে। আগেও আমাদের অঞ্চল প্রেসিডেন্ট ছিল, কিন্তু তাদেরকে ফুল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, তাদের ক্যাজুয়ালের মতো ছিল। আজকে আমরা ফুল অ্যাপয়েন্টমেন্ট করলাম। আবার খুব তাড়াতাড়ি সাত দিনের মধ্যে আমি আমাদের অঞ্চল প্রেসিডেন্টকে এবং ভাইস প্রেসিডেন্টকে, জেনারেল সেক্রেটারিকে আমি বলে দিলাম যে আপনারা সাত দিনের মধ্যে booth president, booth vice president, general secretary আমাকে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে লাগে।
যদি কেউ যদি না দিতে পারে তারও ব্যবস্থা আমি নিয়ে নেব, কিন্তু আমাকে সংগঠন করতে হবে। আমি সংগঠন শক্তিশালী আমাকে করতে হবে। দুই হাজার ছাব্বিশে ইলেকশন লক্ষ্য করে কিভাবে ইলেকশন শক্তিশালী হবে। আমাদের কংগ্রেস ইসলামপুর কিন্তু শক্তিশালী ছিল, কিন্তু এতটা শক্তিশালী আমরা করতে পারিনি তৃণমূলের মতো। তৃণমূলের মতো শক্তিশালী করতে আমাদেরকে ব্যবস্থা নিচ্ছি আমরা। যদি আমাদের তৃণমূলের শক্তি মতো শক্তিশালী থাকতো তাহলে আজকে এই পরিস্থিতি আমাদের কংগ্রেসে ইসলামপুরে থাকতো না, ইসলামপুরে আমাদের এমএলএ থাকতো। দেখুন, আজকে যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি সবাই জানেন। আজকে প্রত্যেকটি অঞ্চলে বা ব্লকে রাস্তাঘাট যেইভাবে বলুন না কেন সব সবই খুবই খারাপ। তার জন্য আজকে আমরা কংগ্রেস মানুষ কংগ্রেসে যোগদান করছে বারে বারে, আর মানুষ কংগ্রেসে আবার ফিরে আসতেছে, আবার কংগ্রেসের আমরা পশ্চিমবাংলায় সরকার গঠিত করব।
বলছি, ইসলামপুরে তেরোটি গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে নটি গ্রাম পঞ্চায়েত আপনারা অঞ্চল সভাপতি গঠন করলেন, বাকি তিনটিও এখনো বাকি আছে, সে তিনটি কোন গ্রাম পঞ্চায়েত?
দেখুন, তিনটি আমাদের আছে, আগডিমটি কন্তি এক নম্বর, এবং মাটিগুন্ডা, এই মাটিগুন্ডা সরি মাটিগুন্ডা বলছি, গোবিন্দপুর সুজালি।
কেন সেখানে এখনো পর্যন্ত অঞ্চল সভাপতি
দেখুন, আমাদের মাটিগুন্ডা মাটিগুন্ডা বলছি, আগডিমটি খন্তিতেও আমাদের লোক আছে, এবং সুজালিতেও লোক আছে, এবং গোবিন্দপুরে লোক আছে। এই তিনটি অঞ্চলে আমাদের লোক আছে। কিছু কারণে ওরা আজকে আসতে পারেনি। আমি দুই একদিনের মধ্যে ওদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো। অ্যাপয়েন্টমেন্ট অলরেডি বানিয়ে নিয়ে বানিয়ে দিয়েছি, ওদেরকে দিয়ে দেবো আমি। কিন্তু আজকে এখানে এখানে আপনাদের সামনে আমি ওদেরকে ফেস করাতে পারলাম না,
কেন? কারণটা হচ্ছে ওখানে কি?
কারণটা নিজের নিজের কাজের জন্য কোথাও গিয়েছে, ব্যস্ত আছে উনি। সে
দীর্ঘদিন পর দেখা গেল যে কংগ্রেস পুনরায় একসময় শক্তিশালী ঘাঁটি ছিল, পুনরায় আবার হচ্ছে অঞ্চল কমিটিগুলো গঠন করছে কংগ্রেস। বিষয়টাকে কিভাবে দেখছেন? সামনে তো ছাব্বিশ নির্বাচন।
দাদা, এটা কংগ্রেসের মাটি, রায়গঞ্জ মাটিটা আমাদের দীপা দাসের এবং প্রিয়রঞ্জন দাসের এবং মোহিত সেনগুপ্ত মাসয় তার এটা মাটি। আর ওদের নেতৃত্বে ইসলামপুর শুধু নয়, পুরো উত্তর দিনাজপুর আবার শক্তিশালী হয়ে দাঁড়িয়ে যাবে। দুই হাজার ছাব্বিশের আগে দাঁড়িয়ে যাবে, শক্তিশালী হয়ে দাঁড়াবো আমরা। আর আমরা আশা করছি দুই হাজার ছাব্বিশে আমরা ইলেকশনেও আমাদের এমএলএ কয়েকটা সিট আমরা উত্তর দিনাজপুর না হলেও গোয়ালপোখর, ইসলামপুর, চাকুলিয়া তিনটে আমরা নেব।
কারণ আপনারা ভালো করে জানেন যে পশ্চিমবাংলায় যেভাবে রুলিং গভর্নমেন্ট কংগ্রেসকে এক ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নয়, সেখানে আজকে আমরা জায়গায় জায়গায় আমরা সংগঠনকে তৈরি করছি, কারণ সামনে বিধানসভা ইলেকশন রয়েছে। তার আগে আমাদের সম্মানীয় সভাপতি জেলার শ্রী মহেশ সেনগুপ্ত মহাশয়ের নির্দেশে ইসলামপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা তেরোটি অঞ্চলের কমিটি গঠন করেছি, যার মধ্যে আমরা নয়টি অঞ্চল এখন আমরা তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম। বাকিগুলো যারা আসতে পারেনি এই বৃষ্টির কারণে তাদেরকে দেওয়া হলো না। আপনারা ভালো করে জানেন যে পশ্চিম বাংলায় এখন সাধারণ মানুষ বিকল্প হিসাবে একমাত্র কংগ্রেস পার্টিকেই এখানে পছন্দ করেছে, কারণ কংগ্রেস যেভাবে সাধারণ মানুষের হয়ে লড়াই করছে, যেভাবে আমাদের রাহুল গান্ধী পুরো ভারতবর্ষে সাধারণ মানুষের হয়ে মাঠে নামছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, সেরকম আমাদের পশ্চিম বাংলাও কিন্তু আজকে সাধারণ জনগণ পশ্চিমবাংলার আমাদের কংগ্রেসের হাতকে মজবুত করার জন্য, কংগ্রেসকে আগামী দিনে বিধানসভায় জেতার জন্য, কংগ্রেসের সরকারকে গঠন করার জন্য হাতে হাত মিলিয়ে আজকে এখানে জয়েনিং করছে। আপনারা দেখলেন যে আজকে আমরা যে নয়টা অঞ্চল সভাপতি, তার মধ্যে আপনার সহসভাপতি জেনারেল সেক্রেটারিকে আজকে আমরা তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম। তারা কিন্তু এই রুলিং গভর্নমেন্টের মধ্যেও কিন্তু চোখে চোখ রেখে আজকে কংগ্রেসের অ্যাপয়েন্টমেন্ট লেটারকে নিয়ে তারা এই খারাপ সিচুয়েশনের মধ্যে রুখে দাঁড়ানোর জন্য তারা কিন্তু প্রস্তুতি নিল। আপনাদেরকে আমি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, যেভাবে পশ্চিম বাংলার মধ্যে একের পর এক ধর্ষণ হচ্ছে, একের পর এক কেলেঙ্কারি হচ্ছে, কিছুদিন আগে আরজিকর আরজিকরের মধ্যে যেভাবে রাতের অন্ধকারে একজন ডাক্তার পড়ুয়া, যে নাকি দেশের ভবিষ্যৎ, তাকে রাতের অন্ধকারে যেভাবে ধর্ষণ করে তাকে মারা হলো, তার সঙ্গে আপনার ল কলেজের একজন স্টুডেন্টকে, তার সঙ্গে আইআইএম এর স্টুডেন্টকে, এইভাবে দিনের পর দিন যে এগুলো ধর্ষণ হচ্ছে, আমার তো সন্দেহ আছে যে এমনও দিন না হয়ে যায় যে পশ্চিম বাংলা সেকেন্ড উত্তরপ্রদেশ না হয়ে যায়। তাই আমি আজকে যারা এই কংগ্রেসের হাতকে মজবুত করার জন্য যারা নতুন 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 দায়িত্ব পেল, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমরা সবাই মিলে এই উত্তর দিনাজপুরের মধ্যে, এই ইসলামপুর বিধানসভাতে, এই ইসলামপুরের প্রত্যেক বুথে, এই অঞ্চলে, এই ব্লকে, এই টাউনে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ব এক একসঙ্গে, যাতে আগামী দিনে আমরা সাধারণ মানুষের যারা অন্যায়ের করেছে তাদেরকে আমরা সরিয়ে আমাদের এই ইসলামপুর বিধানসভা থেকে নিয়ে উত্তর দিনাজপুরের টোটাল নয়টা নয়টা বিধানসভা অবধি আমরা আমরা জিততে পারি, তার জন্যে আমরা এখান থেকে প্রস্তুতি নিলাম এবং আমরা এখান থেকেই ওই নয়টা দায়িত্ব যাদেরকে দায়িত্ব দিলাম তাদেরকে নিয়ে আমরা এই মাঠে নামব।